গুড আফটারনুন সবাইকে। আমাকে চেনেন না এরকম কেউ আছেন? তাহলে হাত তুলুন। আমি আপনাদের দু একটা কথাই বলবো, বেশি কথা নয়। বায়োকেমিকতে আমরা কি করতে পারি এটা নিয়ে এতক্ষণ ধরে অনেক ডাক্তারবাবুরা অনেক কথা বলেছেন। আমি শুধু আপনাদের একটা ছোট্ট 1 মিনিটের ক্লিপ দেখাতে চাই, বায়োকেমিক নিয়ে আমরা কত তাড়াতাড়ি কিছু করতে পারি, কি করতে পারি আপনারা অনেক শুনেছেন, আপনারা নিজেরা অনেক দেখেছেন, কত তাড়াতাড়ি করতে পারি। ক্লিপটা আমি চালাতে বলবো, একটুখানি 1 মিনিটের ক্লিপ শুনুন, আমি দুটো কথা বলবো। এর জন্য আমি একটুখানি বলে দিই, ক্লিপটা চলতে চলতে আমি একটু বলি। এটি একটি পেশেন্টের ক্লিপ, যিনি 7 মাস যাবৎ ঘরে শুয়েছিলেন। কি কারণে? একটাই কারণে, বাইরে বেরোলে তার মাথা ঘুরতো এবং এরকম অনেকবার হয়েছে যে ঘর থেকে বাইরে বেরিয়ে রাস্তায় কিছু দূর গিয়ে তিনি রাস্তাতে উল্টে পড়ে যেতেন, পাড়ার লোকজনেরা তাকে ধরে আবার ঘরে বাড়িতে ফেরত দিয়ে যেত। এমআরআই হয়েছে, সিটি স্ক্যান হয়েছে, সেরকম বিশাল একটা কিছু আউটকাম রিপোর্টে হয়নি। এরপরে ওনাকে সাইকোলজিস্টের কাছে ট্রান্সফার করা হয়েছিল। সেখান থেকে পেশেন্টটি অনেক দূর থেকে দেখাতে আসে, ঠিক অন্য ক্লিপ চলে এসছে, অনেক দূর থেকে পেশেন্টটি দেখাতে আসে। কত দূর থেকে? সুদূর বর্ধমান থেকে। কোনোভাবে কারো কাছে শুনে সুদূর বর্ধমান থেকে দেখাতে আসে। এখানে আমি যে ভিডিওটা আপনাদের শোনানোর চেষ্টা করছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, Medicine on the way. সবার হাতে স্মার্টফোন আজকাল আছে, Medicine on the way বলে চ্যানেলটার নাম, ওখানে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। মাত্র এক মাসের পর, মাত্র এক মাসের পর ভদ্রলোক টুকটুক করে কাজ করেন। কি কাজ করেন? ফেরি করেন, পাঁপড়, চিপস, বিস্কুট এগুলো ফেরি করেন। আর রিসেন্ট আমি কালকে দেখে আসলাম, 2 মাস পর কালকে দেখলাম ভদ্রলোক রাজমিস্ত্রির কাজ করতেন। কালকে এসে আমায় বললেন, ডাক্তারবাবু আমি কাজে গিয়েছি আজকে 4 দিন। আমি জিজ্ঞেস করলাম ভাড়াতে উঠেছেন, উঠে কাজ করেছেন? বলছে আজকেই করে এলাম, এই টিফিন খেতে এসেছি, আমি দেখি আবার বিকেলে কাজে যাব। বললাম এখন সমস্যা কি হচ্ছে? বললো এখন সমস্যা শুধু মাথা নিচু করে বসে থাকলে, যদি অনেকক্ষণ মাথা নিচু করে বসে থাকি তাহলে আমার মাথাটা একটু ঘোরে, মাথাটা উঁচু করে আমাকে চেয়ারে হেলান দিয়ে আবার কিছুক্ষণ বসতে হয়, তারপরে ঠিক আছে। এমনি রাস্তায় হাঁটলে আমি এখন আর পড়ে যাই না। আমি আবার কাজ শুরু করেছি, কাজ করছি, আজকে ভাড়াতে উঠে কাজ করেছি।
এই ঘটনাটা ঘটেছে মাত্র 2 মাসের মধ্যে। আমরা এখান থেকে যে অঙ্গীকার করে যাচ্ছি, যদি বাড়ি গিয়ে আমরা সেটা আবার ভুলে যাই, তাহলে আমাদের এখানে আসাই ব্যর্থতা। আজ যখন বাড়ি গিয়ে বিকেলে কেউ চেম্বারটা খুলবেন, কাল যখন সকালে কেউ চেম্বারটা খুলবেন, তখন এই কথাগুলো মনে রাখবে। বায়োকেমিককে একটু নতুনভাবে জানুন, একটু নতুনভাবে শিখুন। ওই গতানুগতিক যা চলছে সেসবের বাইরে একটু ভাবুন। আমি একটা বইয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, দেখবেন। ডক্টর সুস্মিতা যে বইটা লিখেছিলেন, অ্যাব্রিজ থেরাপি অন বায়োকেমিক ম্যানুয়ালস, সেখানে বায়োকেমিককে সঠিকভাবে বর্ণনা করা হয়েছে। আজকে আমি বইয়ের কিছু কপি নিয়ে এসেছিলাম, অলরেডি সব সোল্ড আউট হয়ে গেছে। একটি স্যাম্পল রাখা আছে শুধু আপনাদের দেখার জন্য। বায়োকেমিকের প্রতি যদি ভালোবাসা থাকে, একবার লাঞ্চের পরে স্যাম্পলটা হাতে নিয়ে দেখবেন যে বইটা আসলে কি, ওখানে বায়োকেমিক সম্বন্ধে কি বলা হয়েছে, সুস্মিতা স্যার আমাদের কিভাবে বলেছে, কি পাওয়ারে বলেছেন, কিভাবে ব্যবহার করতে বলেছেন। একবার বইটা পড়বেন। বায়োকেমিক নিয়ে কোনো লিমিটেশন নেই। আপনি এত কিছু করতে পারেন, এত চমৎকার করতে পারবেন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে আমি এত জীবনে, এত বছরের চিকিৎসা জীবনে যেটা করতে পারিনি, আমি এই একটা বই পড়ে অনেক কিছু আমি চেঞ্জ করতে ফেলে পারছি। ভিডিওটা হয়তো প্লে হয়নি আমাদের টেকনিক্যাল সমস্যার জন্য। আপনারা ওই Medicine on the way চ্যানেলে গিয়ে ভিডিওটা একবার শুনবেন। মাত্র 1 মাসের রেজাল্ট। আপনারাও, আমি কোনো আলাদা ম্যাজিক করিনি, আমি বাড়িতে ওষুধ বানাই না। আপনারা যেখান থেকে ওষুধ কেনেন আমিও সেখান থেকে ওষুধ কিনি, আপনারা যেভাবে ইউজ করেন আমিও সেভাবে ইউজ করি। পার্থক্য শুধু পাওয়ারের, পার্থক্য শুধু ডোজের, পার্থক্য শুধু এক্সট্রা বায়োকেমিক সল্টগুলো না ইউজ করার। আমাদের এখানে কতজন ডাক্তারবাবু আছেন যারা 12টার বাইরে এক্সট্রা সল্টগুলো ইউজ করেন? অনেকেই করেন না, অনেকে হয়তো জানেন না বা অনেকে অনেক জায়গায় পান না। এক্সট্রা সল্টগুলো সব কোম্পানির কাছে অ্যাভেলেবলও থাকে না। কিন্তু বায়োকেমিককে করতে হলে একটু লিমিটেশনের বাইরে বেরোতে হবে, একটু এক্সট্রা সল্টগুলোকে জানতে হবে, একটু এক্সট্রা সল্টগুলোকে ইউজ করতে হবে। আপনার কোনো লিমিটেশন নেই, আপনি আরামসে করতে পারবেন। আপনি যা ম্যাজিক করতে পারবেন, আপনার ম্যাজিক দেখে লোকে আপনার সাথে ঈর্ষান্বিত হবে, আপনাকে দেখে লোকের হিংসে হবে। ধন্যবাদ। আমরা ডক্টর।